প্রিয় দর্শক, আপনারা সবাই আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। এই সমাজে আমরা কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ মজুর, আবার কেউ বা অনেক বড় বড় অফিসার। আপনি কি মনে করেন আমাদের এই পরিচয়ই সবকিছু? এটাই একজন মানুষের সকল পরিচয়ের সাইনবোর্ড? একজন মানুষের পরিচয় কিসের উপর নির্ভর করে? এক একজন হয়তো এক এক রকম উত্তর দিবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে কর্মই একজন মানুষের সঠিক পরিচয় নির্ধারণ করে। আপনি আপনার কাজ দ্বারাই নির্ধারণ করতে পারেন আপনার সঠিক পরিচয়। আপনি যদি ভালো কাজ করেন তাহলে সবাই আপনাকে ভালো মানুষ বলবে। পক্ষান্তরে আপনি যদি খারাপ কাজ করেন, মানুষ আপনাকে খারাপ মানুষই বলবে। খারাপ কাজ করে আপনি ভালো মানুষের পরিচিতি পেতে পারবেন না, এটা কখনোই সম্ভব নয়। আপনি যদি সর্বদা সত্যি কথা বলেন তাহলে সবাই আপনাকে সত্যবাদী বলবে। আর আপনি যদি প্রতিনিয়তই মিথ্যা কথা বলেন তাহলে সবাই আপনাকে মিথ্যাবাদী বলবে। একজন সত্যবাদীকে সবাই পছন্দ করে, অন্যদিকে একজন মিথ্যাবাদী সর্বত্রই ঘৃণিত ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করে। আপনি যদি চুরি করেন তাহলে সবাই আপনাকে চোর বলবে। আপনি যদি খুন করেন তাহলে সবাই আপনাকে খুনি বলবে। আপনি যদি মানুষের উপকার করেন, ভালো ভালো কাজ করেন, তাহলে সবাই আপনাকে সেই অনুযায়ী শ্রদ্ধা করবে, ভালোবাসবে। খারাপ কাজ করে মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করার চেষ্টা বৃথা। অতএব আমাদের আজকের আলোচনা থেকে এটাই দাঁড়ালো যে আমাদেরকে ভালো ভালো কাজ করতে হবে এবং ভালো ভালো গুণাবলী অর্জন করতে হবে, তাহলেই আমরা সর্বত্র সম্মান ও শ্রদ্ধা লাভ করতে পারব। খারাপ কাজ করে এবং খারাপ গুণাবলী অর্জন করে সর্বত্র সম্মান ও মর্যাদা লাভ করার কোনো সুযোগ নেই। অতএব আসুন আমরা সেই অনুযায়ী আমাদের নিজেদেরকে তৈরি করি এবং আমাদের নিজেদের অবস্থানকে সবসময় ভালো ও সুন্দর রাখি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনার জীবন হোক অনিন্দ্য সুন্দর, ভালো থাকবেন সব সময়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।